আপনার রব ফেরেশতাদেরকে ডেকে বললেন, ওই জমিনে আমি খলিফা পাঠাইতে চাই। এখনো আদম তৈরি হয় নাই। তাহলে বলুন, সৃষ্টি তৈরি করার পরে উদ্দেশ্য নির্ধারিত হয়, নাকি উদ্দেশ্যকে বাস্তবায়ন করার জন্য পরবর্তীতে সুন্দর করে তৈরির ডিজাইন করা হয়? তাহলে আদম আলাইহিস সালাম এখনো তৈরি হন নাই। সেই তৈরির আগে যেই উদ্দেশ্যের কথা আল্লাহ বলেছেন সেইটাই হলো আদম সৃষ্টির মূল উদ্দেশ্য। আর আদম সৃষ্টির উদ্দেশ্য যা, আমাকে আপনাকে তৈরির উদ্দেশ্য তাই। তার কারণ আমরা আদম সন্তান। আদম আলাইহিস সালামের নাম আল্লাহ তাআলা আমি আদমকে পাঠাইতে চাই বলেছেন, নাকি তিনি খলিফা পাঠাইতে চাই বলেছেন? ইয়েস। এখন আপনি বলুন, এই যে আমাদের সামনে দিয়ে খুব সময় আর্মিদের গাড়ি যাচ্ছে, আমার দেশের গর্বিত সৈনিক যারা, এখন আপনি বলেন তো দেখি, ওনাদের নাম আর্মি, আর্মি সৈনিক, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার রক্ষা কবচ, অন্যতম অতন্ত্র প্রহরী। এখন বলেন তো, এখানে মেজর আছেন, হাবিলদার আছেন, ল্যান্স নায়েক আছেন, সুবেদার আছেন। এখন আপনি গিয়ে জিজ্ঞেস করেন, স্যার আপনার নাম কি? নাম হলো আব্দুর রহিম, কিন্তু উপাধি কি? মেজর। উপাধি কি? মেজর। নাম কি মেজর তার? তার নাম কি কর্নেল? না, তার নাম কি ল্যান্স নায়েক? না, বরং নাম ভিন্ন, কিন্তু উপাধি যেইটা, আমরা এই যে যখন দেখি পুলিশ আসছে, এই পুলিশ আসছে, পুলিশ আসছে, মানে তার যেই উপাধি সেইটা দিয়ে আমরা, কিন্তু এক পুলিশের নাম আব্দুল আজিজ, আরেকজনের নাম রহিম, আরেকজনের নাম কৃষ্ণ, আরেকজনের নাম ফতেমা, এরকম পুলিশের বিভিন্ন নাম আছে। আমরা কি নাম বলি, নাকি যেই কাজ তিনি করেন সেই কাজের আলোকে, কর্মের আলোকে তাকে আইডেন্টিফাই করি, পেশার আলোকে তাকে আইডেন্টিফাই করি? আপনি রিকশায় চলে যাচ্ছে, যিনি রিক্সা চালান তার নাম আব্দুল কুদ্দুস, ডাক্তার এই রিক্সা কি কুদ্দুসের নাম রিক্সা? কথা বুঝেন নাই মনে হয়। এখন আমাদের অনেক নাম আছে, কিন্তু আমাদের নাম তো মৌলিক বিষয় নয়। আমাদের যেই দায়িত্ব সেইটাই হলো কাম, যেইটা করব সেইটাই হলো আমাদের উপাধি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে কোটি কোটি শত কোটি মানুষ তৈরি করেছেন, কিন্তু কারোর নাম আল্লাহ তাআলা এখানে বলেন নাই। আল্লাহ তাআলা বললেন ওর নাম যাই হোক, ওর ডিউটি হলো ওই আমার খলিফা। সৃষ্টির এই মহান উদ্দেশ্য আজ চূড়ান্ত ব্যাহত, ফলে আমরা জান্নাতের উপযুক্ততা লাভ করতে পারিনি। এখন আপনি আসেন, দুনিয়ায় মূল উদ্দেশ্যটা কি?
যেমন ধরুন আমাকে দাওয়াত দেওয়া হয়েছে, আমাদের মাওলানা শরীফুল ইসলাম সাহেব দাওয়াত দিয়েছেন। আর আপনার ছেলের নাম যেন কি? মাহফুজ ভাই, উনি আছে? এই যে মাহফুজ ভাই, এ আমাকে ঘায়েল করছে, দাওয়াত দিয়ে মোটামুটি রাজি করাইয়া যাচ্ছে। কিন্তু আমি জানি না যে আপনারা এত বেশি উপস্থিতি কেন, তবে যারা আসছেন তারা বসেন, আশা করি ভালো কিছু নিয়ে যেতে পারবেন। মাহফুজ ভাই দাওয়াত দিয়েছেন। আমরা আজকে হীরক রাজার বাসায় খানা দানা করলাম। হীরক ভাই না, কয়দিন আগে আল্লাহ তার মাকে নিয়ে গেছে, দোয়া করি আল্লাহ যেন তার মাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান করে নেন। আমরা আখিরি মুনাজাতে দোয়া করব, বলেন ইনশা আল্লাহ। এবারে আপনি আসেন। এখানে আসার পর পর আমাদেরকে এক বাড়িতে নিয়ে গেলেন, এই হীরক ভাইয়েরই ভগ্নিপতির বাসায়। তো সেখানে যাওয়ার পরে সুন্দর বিছানা দিয়েছেন, এরপরে আঙ্গুর ফল, আপেল, বেদানা, কমলা এগুলো খাইতে দিয়েছেন। এরপরে আমরা বিশ্রাম টিশ্রাম সেরে তারপর দুপুরে যখন খেতে বসলাম তখন আমাদেরকে দিল হলো মুরগির রোস্ট, তারপরে আপনার রেজালা, এরপরে অন্যান্য দামি দামি অনেক খাবার, মাছ হইতে শুরু করে। এখন আমি খাওয়া দাওয়া করে মনে করেন ঘুমাই আছি, মাহফিলের সময় আসছে। এখন আপনাদের কাছে জিজ্ঞাসা, আমি আসার পরে সংবর্ধনা দিল, আসার আগে যাতায়াত খরচও দিল, যাওয়ার সময় হয়তো হাদিয়াও দিবে। এই যে দামি দামি খাবার খাওয়াইলো, খাইয়া পুরো পেটটা ভরে গেছে। এরপরে আমি একটু ঘুমাইয়া পড়ছি, এমন সময় যাইয়া বলল, হুজুর রাত তো সাড়ে আটটা বাজে, নয়টার সময় আপনার আলোচনা চিন্তা করেছি, এখন একটু ওঠেন, চলেন মোটরসাইকেল নিয়ে আসছি আমরা। তখন যদি আমি বলি যে ভাই আপনারা আমাকে যেই খাওয়ন দিয়েছেন, যে আপ্যায়ন করিয়েছেন, এতে আমি ভীষণ ভীষণ খুশি হয়েছি, আমি ওয়াজ করতে যাইতে পারবো না, লাগলে আমি আপনাদের জন্য দোয়া করে দেব তাহাজ্জুদ নামাজে, আল্লাহ যেন আপনার চোদ্দ গোষ্ঠী জান্নাতে নেয়, আপনাদেরকে আল্লাহ যেন কোটি কোটি টাকার মালিক বানিয়ে দেয়। আপনারা বলেন, এরা তখন আমাকে সুস্থ মানুষ মনে করবে না অসুস্থ মানুষ মনে করবে? অসুস্থ মানুষ মনে করবে। অসুস্থ মানে কোথায়, শারীরিক নাকি এখানে ব্রেইনে অসুস্থ? কি একটা পাগল দাওয়াত দেওয়া হলো, নাউজুবিল্লাহি মিন জালিক। তার কারণ আমাকে যে খাওয়ন দিল, আমাকে যে বিশ্রামের ব্যবস্থা করলো, আমাকে যে আপ্যায়ন করলো, আতিথেয়তা দেখালো, এটা মূলত মূল উদ্দেশ্য নয়। আমাকে এখানে আনার মূল উদ্দেশ্য বা আমার এখানে আসার মূল উদ্দেশ্যটা কি বলেন তো দেখি?
ওয়াজ করা। ইয়েস, এই তো বুঝছেন, মূল উদ্দেশ্য হলো ওয়াজ করা। এখন যদি কিছু নাও খাওয়ায়, ঘুমাইতে যদি ব্যবস্থা নাও দেয়, ওয়াজটা যদি আমি ঠিক মতো করে দেই, তাহলে মূল উদ্দেশ্য কি হয়ে গেল? বাস্তবায়িত হয়ে গেল। কিন্তু আমরা মূল উদ্দেশ্য বাদ দিয়ে যদি ভালো ভালো খাওয়া, ভালো ভালো রিসিপশন, ভালো ভালো হাদিয়া, ভালো ভালো বিছানা, ভালো ভালো জামা কাপড়, ভালো ভালো এইরকম হাদিয়া দেখি, কিন্তু মূল উদ্দেশ্য যদি বাস্তবায়ন না করি, তাহলে বলুন তো দেখি, আপনারা আমাকে বলতেছেন যে হুজুরের মাথা ঠিক নেই, তার কারণ মূল উদ্দেশ্য তো খাওয়ন দাওয়ন ছিল না, বরং মূল উদ্দেশ্য বাস্তবায়নের জন্য এই খাওয়া দরকার। খাওয়াটা মূল উদ্দেশ্য না, মূল উদ্দেশ্য বাস্তবায়নের জন্য একটু বিশ্রাম দরকার, মূল উদ্দেশ্য বাস্তবায়নের জন্য একটু ড্রেস আপ করা দরকার, মূল উদ্দেশ্য বাস্তবায়ন করার জন্য গোসল দরকার, সুস্থ থাকা দরকার, মূল উদ্দেশ্য বাস্তবায়নের জন্য মনটা ফ্রেশ থাকা দরকার, এই জন্য হুজুরের সাথে উত্তম ব্যবহার করা দরকার। তাহলে বলুন, সব কাজ ছিল মূল উদ্দেশ্য বাস্তবায়ন করার জন্য, সেটা ছিল ওয়াজ। আর এই পৃথিবীতে আমরা যখন আসছি তখন বিয়ে করলাম, বাড়ি করলাম, ঘর করলাম, আবার কেউ কেউ ভিন্ন রাজনীতিতেও লিপ্ত হয়ে গেলাম, দোকান করলাম, চাকরি করলাম, গাড়ি কিনলাম, বাড়ি কিনলাম, কেউ হজ করতে গেলাম, যাকাত দিতে গেলাম, কেউ নামাজ পড়লাম, রোজা রাখলাম, জিকির করলাম, খানকা করলাম, তবলিগে বের হয়ে গেলাম, ওয়াজ করলাম, খুতবা দিলাম, বক্তা হইলাম, সব ঠিক আছে, কিন্তু মূল উদ্দেশ্য ছিল বক্তা হওয়া নয়। মূল উদ্দেশ্য হজ করার জন্য আমি দুনিয়ায় লোক পাঠাচ্ছি, এটা আল্লাহ বলেন নাই। নামাজ পড়ার জন্য আমি দুনিয়ায় লোক পাঠাচ্ছি, এটা আল্লাহ তাআলা বলেন নাই। আল্লাহ বলেন নাই পর্দা করার জন্য দুনিয়াতে পাঠাইলাম, এটা আল্লাহ বলেন নাই। বরং দুনিয়ায় আসার পরে এই কাজগুলো আমরা জুড়ে দিয়েছি। কিন্তু মূল টার্গেট আমার পর্দা, আমার বক্তব্য, আমার হজ, আমার যাকাত, আমার নামাজ, আমার খানকা, আমার তবলিগ, আমার বক্তব্য, আমার মসজিদ, আমার মাদ্রাসা, সব কিছুর মূলে মূল উদ্দেশ্য ছিল তুমি আমার খলিফা হবে, তুমি সব জায়গায় বসে আমার খেলাফতের দায়িত্ব পালন করবে। কিন্তু খেলাফতের দায়িত্ব পালন বাদ দিয়া আমরা ওই যে বক্তা যেমন খাবার, ঘুম, বিশ্রাম, আপ্যায়নের দিকে তাকাই রইল, আমরাও ঠিক মূল উদ্দেশ্য বাস্তবায়ন বাদ দিয়া খানকার দিকে, ওই তবলিগের দিকে, ওই বক্তব্যের দিকে, ওই ওই জায়গার দিকে, সেই জায়গার দিকে, ব্যবসার দিকে, চাকরির দিকে তাকাই রইলাম। আসলে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের রাজ কায়েমের যে খেলাফতের মূল দায়িত্ব ছিল, সেইটা আমরা বাস্তবায়ন না করার কারণে আমরা দুনিয়ায় গজবের মধ্যে পড়ে আছি, আখিরাতেও জাহান্নামের মধ্যে যেতে হবে। এই সহজ সরল কথাটা যত তাড়াতাড়ি আমরা বুঝবো তত তাড়াতাড়ি মুক্তি পাবো। এই পৃথিবীতে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী রাসূল এসেছেন, প্রত্যেক নবী প্রত্যেক রসুল ছিলেন খেলাফত প্রতিষ্ঠা তথা আল্লাহ রব্বুল আলামিনের জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত হোক এই প্রতিনিধিত্ব করার দায়িত্বে লিপ্ত ছিলেন। তারপরে নবীর সাহাবীগণ ছিলেন, যেমন আবু বকর, ওমর, ওসমান, আলী, তালহা, জুবাইর, খাব্বাব, খুবাইবগণ ছিলেন। এমনকি এই খেলাফতের দায়িত্ব পালন করবেন। আমরা জানি ইমাম মাহাদি আলাইহিস সালাম পৃথিবীতে আসবেন। ইমাম মাহাদি আলাইহিস সালাম এসে খানকা বানাইবে। আমার কথা জবাব তো দিতে হবে। কয়টা খানকা বানাইবে বলেন তো দেখি? একটাও না। বড় বড় চিল্লার জামাত বের করবেন, বিশ্ব ইজতেমায় নেতৃত্ব দিবেন না। বড় বড় মাহফিল করবেন, লক্ষ লক্ষ লোকের সমাবেশ করবেন, হাজার হাজার মাইক দিয়ে বড় বড় তাফসীর মাহফিল করবেন, লক্ষ লক্ষ মসজিদ মাদ্রাসা বানাবেন। না না না, এইগুলা ইমাম মাহাদি আলাইহিস সালাম করবেন না, বরং জমিনে এসে ওই নবীওয়ালা কাজ যেটা ছিল ইন্নী জাইলুম ফিল আরদে খলিফা, তিনি এসে সর্বপ্রথম ইয়াজুজ মাজুজের বিরুদ্ধে লড়াই করবেন এবং চূড়ান্ত লড়াইয়ে তিনি বিজয় হয়ে একটানা চল্লিশ বছর পর্যন্ত তামাম দুনিয়ায় কোরআনের শাসন প্রতিষ্ঠা করবেন। এর মানে তার মোরাল ডিউটিটা তিনি করবেন। এবারে আসুন, ইমাম মাহাদি আলাইহিস সালামের পরে একজন নবী পৃথিবীতে আসবেন। যদিও তিনি নবী, কিন্তু তার পরিচয় নবী বলে তিনি দিবেন না, তিনি আমাদের নবীর উম্মত হিসাবে আসবেন, হযরতে ঈসা পয়গাম্বর, ঠিক কিনা? ঈসা আলাইহিস সালাম দুনিয়ায় এসে তিনি কি মৌলিক কাজ করবেন নাকি আমাদের মতো আপ্যায়নের দিকে তাকাইয়ে থাকবে? মূল কাজ যেটা সেইটায় হাত দিবেন। দাজ্জালকে হত্যা করবেন, শুনতেছেন না? ইয়াহুদিদেরকে হত্যা করবেন, মোমেনদের মধ্যে লুকিয়ে থাকা মুনাফিক গুলাকে হত্যা করবেন। তারপর তিনি তামাম দুনিয়া জুড়ে তামাম বিশ্বের মধ্যে নেতৃত্বের চাবিকাঠি হাতে নিবেন। এরপর আল্লাহ রব্বুল আলামিনের কোরআন দিয়ে এক দুই বছর নয়, একচল্লিশ বছর পর্যন্ত তিনি কোরআনের শাসন জমিনে প্রতিষ্ঠা করবেন। হাদিসে স্পষ্ট প্রমাণ। তাহলে আপনি বলুন, তাহলে তার মোরাল ডিউটি কি? মিলাদ, মিলাদে কেয়াম করা, জামার সাইজ ঠিক করা, বড় বড় চিল্লায় যাওয়া। আপনি চিল্লায় যাবেন, খানকা চালাবেন, এই ওয়াজ চলবে, মসজিদ চলবে, কওমি মাদ্রাসা চলবে, দরসে নিজামি নুরানি হাফিজি চলবে, আলিয়া চলবে, দাখিল মাদ্রাসা চলবে, ফাজেল কামেল মাদ্রাসা চলবে, কিন্তু সব চালাইলাম, কিন্তু মূল দায়িত্ব ছিল খেলাফত প্রতিষ্ঠা। খেলাফতের ডাক দিলে তখন আর আমরা এক হইতে পারি না, তখন আর ময়দানে থাকি না। তাহলে আপনি সৃষ্টির উদ্দেশ্য বাস্তবায়ন করেন নাই। সব মূল উদ্দেশ্য যদি সব কাজের মূল উদ্দেশ্য বাস্তবায়নের জন্য না হয়, তাহলে আপনার সব কাজ বাতিল বলে গণ্য হবে। যেমন আমাকে দাওয়াত দিয়েছেন, মূল কাজ ছিল কি? ওয়াজ করা, আলোচনা করা। এইটা না করলে খাওয়ার তেল উড়াইয়া ছাড়বেন, ঠিক না? কার ভাত খাওয়াইছে, এবার ভাত খাইয়া মরাইতে পারেন, এখন এত ভাত খাওয়াইছে কেন? হ্যাঁ, ওয়াজ করতে আইসে কেন ওয়াজ পারে না? এরপরে এই যে কত কথা শুরু হয়ে যেত। এরপরে আপনারা বলতেন এমন বক্তা কেন দাওয়াত দিয়েছে যে ওয়াজ পারে না? এই যে আয়োজকদেরকে আপনারা জনমের মতো রাগ হতেন। তাহলে আপনি দেখুন দেখি যে মূল উদ্দেশ্যটা বাস্তবায়িত না হলে সেই জায়গাটায় এত কোশ্চেন থেকে যায়। এখন আপনি বলুন তো দেখি, তাহলে আমরা যা করলাম তা মূল উদ্দেশ্য বাস্তবায়নের জন্য সহযোগী হওয়ার কথা ছিল, কিন্তু আমরা মূল কাজ বাদ দিয়ে ওই সহযোগী কাজ কি মূল কাজ বানাইয়ে দিয়েছি, ফলে আমাদের ইমান টালমাটাল অবস্থা হয়ে গেছে। এখন এই ইমান দুর্বলতাটা কোন জায়গা থেকে শুরু হইল? ফেরেশতারা সর্বপ্রথম তা বলা শুরু করছে।